মা এসছে বাড়িতে।
কোনটা? পাকাল।
এই যে
আর এইগুলো ট্যাংরা,
বিলের মাছ,
সব ট্যাংরা।
এগুলো সব ট্যাংরা,
এগুলো ট্যাংরা, আর এটা বিলের রুই।
বিলের রুই। দেখি একটু তোলো তো দেখি।
হাতে কাটা মারবে না তো আবার?
মাছটাকে একবার চন্দনকে দেখাতে বললাম ভালো করে, তবে ওই যে মেয়ে বারবার করে বলছে দেখো হাতে যেন কাটা না লাগে। তাহলে আজকে কী রান্না হবে?
ওই তো বিলের ট্যাংরা,
রুই কাতলা।
রুই কাতলা
বিলের ট্যাংরা আর রুই।
বিলের। আর মার এখানে কি হবে মা?
হ্যাঁ, বটি হবে, বটি।
এখানে কি হবে? এটা পেঁপের ছেঁচকি,
পেঁপের ছেঁচকি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
পেঁপের ছেঁচকি।
আমার ফেভারিট ধাক্কি খেতে গিয়ে আমার ঝাল লেগে
এই যে পেঁপেগুলোকে এরকমভাবে কাটতে হবে, তাই তো? একদম কুচি কুচি করে।
কুচি কুচি।
আচ্ছা, দিদুন এসেছে, মনটা খুব ভারী খুশি খুশি, তাই তো? পেছনে দিদুন দাঁড়িয়ে আছে, মনটা ভারী খুশি খুশি। এদিকে বাবা গাড়ি বের করেছে, ওই যে।
টাটা।
সাবধানে যাবে, ঠিক আছে? আর স্কুলে গিয়ে বন্ধুদের সঙ্গে দুষ্টুমি ভালোভাবে করবে। বন্ধু আসবে না কেন? বন্ধু কোথায় যাবে ঘুরতে? ও আচ্ছা, টাটা।
বন্ধু আমাকেই মেরে ঠিক করে।
বন্ধু তোকেই মেরে ঠিক করে দেবে। এই যে ট্রেন থেকে এনেছে গজা, এখানে 3 প্যাকেট গজা আছে। আর এই যে খুব ভালো লাগে জানেন এগুলো, অনেক সময় পাওয়া যায় না, খুব কম সময় দেখা মেলে এর। বেশ সুন্দর হয় খেতে। কালকে ট্রেন থেকে নিয়ে এসেছে।
এখন এসেছি রান্নাঘরে, জানেন? রান্নাঘরে এই যে মাছগুলোকে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি, সঙ্গে মশলাগুলোকে একটু করে বেটে নিয়েছি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি। আর ওই যে জানেন আলুগুলোকে মা দেখলাম একটু জলে ভালো করে ভিজিয়ে রাখলো। মাছগুলো লাগছেও ভারী মিষ্টি দেখতে। সামনে ওই যে পেঁয়াজ কুচি, এদিকে এই যে দুটো মাছের মশলা বাটা একসঙ্গে বেটে নিয়েছি জানেন। আজকে বেশি সময় নেই, তাই খুব বেশি সময় আর দেরি করব না। আর এই যে আলুগুলোকে মাছের জলে ভিজিয়ে রেখেছে, তার একটা মাত্র কারণ হলো আলুগুলো যাতে কালো না হয়। দূরে ওই এক কাপ সবুজ পাতা দেখে হয়তো কিছু মনে করছেন, আসলে ওটা ধনে পাতা। দাঁড়ান মাকে একটিবার ডাকি।
বলো কি রান্না করবা?
ট্যাংরা মাছ আর রুই মাছ।
ট্যাংরা মাছ আর রুই মাছ।
হুম।
আচ্ছা চলো তাহলে রান্না করা যাক, আসো। দুটো মাছই করতে হবে।
আপনাদের হয়তো এর আগে একবার জানিয়েছি যে মায়ের প্রচণ্ড পায়ের সমস্যা জানেন, দৈনন্দিন ধরেই থাকে এই ব্যথাটা, কিছুতেই যেন কমতে চায় না। বহু ওষুধ খাওয়ার পরেও সেই এক জায়গায় শুধু ওই পায়ের ব্যথাটা। চলুন, মা বেশিক্ষণ দাঁড়াতে পারবে না, তাই মা বলছে আজকে একটু চটপটি রান্নাটা করব। এখানে সব হলুদ নুন একসঙ্গে মেখে নিল। মা বলে জানেন যে অনেকটা সময় ধরে হলুদ আর নুন যদি মাখিয়ে রাখা হয়, ভেতরে নাকি নুনটা ভালোভাবে ঢুকে যায়, আর মাছটা খেতেও দারুণ সুস্বাদু হয় তখন।
মাছের চাকগুলো বলছি ভালোই বড় হয়েছে বলো।
হুম হুম। ভালো বড় হয়ে গেছে।
হ্যাঁ অনেকটা মাছ বলছি।
হুম। কালকের জন্য রেখে দেবে নাকি?
হ্যাঁ
কালকের জন্য রেখে দেবে?
না না, কালকের জন্য রাখতে হবে না, অনেকজন এসে। আর তোমার বুনুর জন্য কি রাখতে বলেছে?
বোনের জন্য মাছ ভাজা।
মাছ ভাজা।
হুম।
মাছ ভাজা রাখতে বলেছে।
হ্যাঁ,
কটা মাছ ভাজা রাখবা?
দুটো।
দুটো রাখবা? হ্যাঁ। বুনু তাহলে মাছ ভাজা দিয়েই ভাত খাবে।
হ্যাঁ, তার সাথে আবার ট্যাংরা মাছও আছে বোনের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্যাংরা মাছ বলছে খুব একটা বেশি ভালো পছন্দ করে না জানো মা।
তাই।
ওই যে সেই ইয়ে হয় তো, হ্যাঁ কাটা একটু ছোট ছোট মাছ তো, তাই খুব বেশি পছন্দ করে না।
কাটা। হুম। হুম।
চলো তাহলে।
হ্যাঁ, আসো।
কড়াই কি গরম হয়ে গেছে?
না, কড়াই গরম হয়নি।
আলুগুলোকে মা কেটে রেখেছে, জলে ভিজিয়ে রেখেছে বলো, যাতে দাগ না হয়।
হুম। হ্যাঁ।
আমি কি তেলটা দিয়ে দেবো মা?
দাও।
মা এখানে মাছের নুন হলুদ মাখাচ্ছে, ততক্ষণে আমি এই গরম কড়াইয়ে সর্ষের তেলটা ঢেলে দিলাম। তবে জানেন তো, এই যত রান্নাই করি না কেন এরকম একটু লাল তেল দিয়ে রান্না করলে তরকারিটির বেশ স্বাদ হয়। চলুন দেখি মা কী বলছে।
তাহলে মাছ ভাজাটা আগেই তুলে নিবা।
হ্যাঁ হ্যাঁ, বুড়ির জন্য আগেই তুলে রাখবো, তাহলে আবার উনি কষ্ট পাবে না খিদে, ও তো আর কোনো কিছু খাবেই না।
হ্যাঁ হ্যাঁ, তবে আজকে মাছগুলো বলছি দেখে মন ভালো হয়ে যাবে।
হুম।
দারুণ সুন্দর মাছ এনেছে বিলের।
হুম।
তবে বাবাও ভীষণ পছন্দ করে বিলের মাছ।
হ্যাঁ।
গড়ায় গরম হয়ে গেল।
না, গরম হয়নি এখনো।
সংসারে নানা রকম কাজকর্মের মধ্যে দিয়ে সারাটা দিন চলতে থাকে জানেন, তাই এখন মা আর মেয়ের মধ্যে চলছে কিছু গল্প। বাড়িতে যখন একা একা থাকি দেখতেই হয়তো পান আপনারা, সেরকম কোনো মানুষকে সঙ্গে পাই না। তবে চন্দন আর সোহাগ বলছি আমার দুটি সঙ্গী জানেন তো। দেখতে দেখতে কখন যে সময় চলে যায় কে জানে, ঘড়ির কাঁটাটা এই দিক থেকে ওদিকে চলে আসে। চলুন, মা আর মেয়ের গল্প চলবে ঠিকই, তবে রান্না সঙ্গে চলছে। তবে মা আর আজকে এই দুটি মাছ রান্না করতে গিয়ে দারুণ সময় যাবে। হয়তো ভাবছেন মা এই মাছটিকে প্রণাম করলো কেন? সব সময় তো আমরা রান্নাঘরকে এই লক্ষ্মীর ঘরই বলে থাকি, আর সেই অর্থে মা সব সময় জানেন তো যে কোনো রান্না করার আগে একবার প্রণামটি করবে, যাতে রান্নাটি ভালো হয়, সবাই যেন সেটিকে ভালোবাসে আর ভালোবেসেই যেন খাবারটি খায়। তবে আজকে রান্না করার আগে মার সঙ্গে বলছি আমার ভালো একরকম চুক্তি হয়েছে, মা যাই রান্না করুক না কেন প্রথমে সেটা আমি খাবো। তাই আজ এই মাছ ভাজা যখন হচ্ছে, তাই মাছ ভাজার এক পিস বলছি আমার হবে। কারণ সব সময় শুনি আসলের থেকে নাকি সুদের দাম বেশি হয়, সেই অর্থেই সোহাগকে সব সময় মা যা চাইবে ঠিক সেটাই এনে দেবে। কিন্তু আমার বেলা দেখি কিছুটিই আমার কপালে জোটে না। তাই আজকে মাকে একরকম চুক্তি করেই রান্নাঘরে নিয়ে এসেছি যে হ্যাঁ, আগে আমার, তারপর নাতনির।
দেখেছেন মাছগুলো কি সুন্দর লাল লাল হয়ে ভাজা হচ্ছে, লোভ লাগবে না বলুন? চলুন দেখি মার থেকে এক পিস চাই, কি বলে মা। চাইতে না চাইতেই এক গাল মুখ করে জানেন আমায় কি বলল, আরে দেখ মাছগুলো কি ভাজা হয়েছে, কাঁচা মাছই খাবি নাকি? শুনেই মনটা আবার দুঃখে ভরে উঠল। তবে জানেন তো, মার সঙ্গে এই গল্প করার সময়গুলো হোক একটু ক্যামেরাবন্দি আর থাকুক আমার বন্ধ মনের স্মৃতির কোণে। এত সুন্দর সময়গুলোকে ধরে রাখার জন্যই স্মৃতিগুলো মনে হয় বারবার উঁকি দেয় নিজেদের মনের কোণে। তাই তো বারবার মনে হয় মা সঙ্গেই থাকুক। এদিকে মা আর মেয়ে মিলে গল্প করছিলাম ঠিকই, তবে এই ফুলের টবটা দেখছেন, চন্দন এসে দিয়ে গেল, দারুণ সুন্দর ফুল ফুটেছে। এই যে দেখতে দেখতে মনে হয় একটু ভাজা হয়েছে মাছগুলো। তবে যাই হোক, ফুলগুলো বলছি দারুণ সুন্দর, একসঙ্গে এই গাছটিতে এত সুন্দর ফুল ফুটেছে। আর দেখুন কতগুলো ফুল। তবে জানেন, একটা সময় সকালবেলা এই ফুলের পাপড়িগুলো নিজেদেরকে বন্ধ করে নেয়, আবার ঠিক বেলা যখন 12টা বাজবে বাজবে অমনি জানেন ফুলগুলো তাদের নিজেদের রূপ সাজসজ্জায় নিজেদেরকে মেলে ধরে।
মাছটা মনে হয় ভাজা হয়ে গেছে নাকি?
হ্যাঁ, মাছ ভাজা, না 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 না, হুম, সেদ্ধ হয়নি।
এখনো হয়নি? আর একটু হবে না?
হুম, এটা ভাজা হয়নি না এখনো, কাঁচা।
দারুণ হয়েছে।
আমি কি করবো?
এক এক করে মাছের পিসগুলো ভাজা হয়ে গেছে ঠিকই, এখন পড়ে রয়েছে ছোট্ট একটি লেজ, এক পিস মাছ আর মাছের মাথা। তবে এই মাছের মাথাটা দেখাবো বলেই এতক্ষণ ক্যামেরাটা ধরে রেখেছি জানেন। মাছের মাথাটা অনেকটা বড়, তবে এই মাছের মাথাটা কার ভাগ্যে পড়বে কে জানে। মা তো মন দিয়ে রান্না করেই চলেছে, কিন্তু জানেন আমার এদিকে মনটা কিছুতেই মানতে চাইছে না। তবে চলুন মাকে একবার জিজ্ঞেস করে নিই যে এই মাছ ভাজাগুলো হয়ে গেছে কিনা। মা উত্তরে আবার বলল যে না, আরেক পিঠ ভাজতে হবে, তাই কিছুটা সময় আরও অপেক্ষা করতে হবে। তবে এই বিলের মাছ বাবা ভারী পছন্দ করে, তাই ভাবছিলাম যে বাবাকে একটু বলা যায় কিনা, নানা রকম কাজে তো ব্যস্ত থাকে।
মা দাঁড়িয়ে দাঁড়িয়ে পারে না, তাই মাঝে মধ্যেই বসে বসে একটু রেস্ট নেয়।
মায়ের তো পায়ে যন্ত্রণা শুরু হয়ে গেছে, তাই মাকে বললাম, মা তুমি একটু চেয়ারটায় বসে রেস্ট নাও, আমি একটু তোমাকে হেল্প করে দিই। তাই মাছের মাথা দিয়ে শুরু করলাম ভাজাটা। মাছের মাথাটা কতটা সাইজ বলুন তো? বাদ বাকি মাছের যা সব পড়ে আছে তা ভাবছি এখানে দিয়ে দেবো। এই যে মা আবার বলল যে থাক, অনেক হয়েছে, বাড়িতে তো তুই সবসময় একাই করিস, তাই এখন আর তোকে করতে হবে না। মায়েরা হয়তো সব সময় তার সন্তানের দুঃখ কষ্টে এইরকমই পাশে থাকে। তবে জানেন, মা যতক্ষণ আমার বাড়িতে থাকে না কেন, বাড়িটা যেন একদম অন্যরকম ভরপুর থাকে। সব সময় যেন কেউ আমার একটু দুঃখ কষ্টের সঙ্গী হয়। আপনাদেরকে তো এর আগের একটি ভিডিওতে জানিয়েছি, চন্দন অনেক পরিশ্রম করে তবে এই বাড়িটি সে কিনতে পেরেছে। তবে জানেন তো, এই বাড়িতে আসার পর আমি সব সময় একাকিত্ব বোধ করতাম। তারপর এলো সোহাগ, ব্যাস তাকে নিয়েই আমার সারাটা দিন চলতো ছুটোছুটি। এদিকে দেখেছেন মাছটা মা বেশ ভালো করে ভেজে নিয়েছে। সোহাগ আসার পর তাই আর ওই একাকিত্বটা আর আমার সঙ্গী হয়নি। চলুন, এই ট্যাংরা মাছগুলোকেও মা বলছে একবারটি ভেজে নিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটি। সোহাগ আবার স্কুলে গেছে।
মা সব মাছ ভাজা হয়ে গেছে।
মাকে বললাম, কড়াইয়ের তেলটা কি পাল্টে নেবে? মা বলল একদম নয়, কড়াইয়ে যে তেলটি আছে সেই তেলটি দিয়েই ভাজা হবে। মা সব সময় বলে জানেন, কোনো কিছু নষ্ট করতে নেই, কারণ আজ যা তুমি নষ্ট করবে সেইটিই তোমার জীবনে একদিন দুঃখ টেনে নিয়ে আসবে। মা সব সময় এই কথাগুলোই বলে চলে, আর আমরা এই কথাগুলো শুনেই একটু একটু করে বড় হয়েছি। ট্যাংরা মাছগুলোকে ভাজা হচ্ছে ঠিকই, তবে এই ট্যাংরা মাছের ভাপা একদিন করে দেখাবো, অসম্ভব ভালো লাগে জানেন। চন্দনকে এর আগের দিন করে খাইয়েছিলাম, তাতে চন্দন একদম মুগ্ধ হয়ে গেছে, বলছে আরও একদিন হলে মন্দ হয় না। বাড়ির সামনেই তো গঙ্গা, দেখেছেনই, তবে ওই গঙ্গা থেকে দারুণ সুন্দর ট্যাংরা ওঠে। আমাদের এইখানে একটি বাজার আছে জানেন তো, সন্ধেবেলায় নানা রকম মাছ নিয়ে বসে কয়েকজন মানুষ। তো সেখান থেকে চন্দন এর আগে নিয়ে আসতো, কিন্তু সোহাগ আসার পর বাড়িতে মা অমনি বলতে থাকে যে ছোট ছোট বাচ্চা যখন থাকে তখন ওই রাতের বেলা মাছ আনতে নেই। ট্যাংরা মাছগুলো ভাজা হয়ে গেছে, এরপর এই সব আলুগুলোকে একসঙ্গে মা ভেজে নিয়েছে। মায়ের বুদ্ধি দেখুন, মা মাই হয় জানেন, আর আমরা তো তাদের কাছে শিশু। মাকে প্রথমে বললাম জানেন যে মাছের এই আলুগুলোকে পরে আবার একটু ভেজে নিও।
কারণ দুরকম মাছ, তাই ভাবলাম দুরকমভাবে ভাজি। কিন্তু ওই যে মা, তার বুদ্ধির সঙ্গে কি আর আমার বুদ্ধি, ভাবুন একবার। মা তাই বলে উঠলো জানেন, যে এই এক গুচ্ছ আলুকে একসঙ্গে ভেজে নিলাম, এরপর দুটি ভাগে ভাগ করে দেব, তখন দুটি তরকারিতে তোর যেমন আলু মন চায় তেমনটি দিবি। এরপর দিয়ে দেব মশলা। তাই মা এই তেলগুলোকে আরেকবার কিছুটা গরম করে নিল। মা সব সময় বলে, কড়াই যখন তেল দিবি খানিকটা সময় ধরে কড়াইটা কিছুক্ষণ গরম করে নিবি, তারপর গ্যাসের ওভেনটাকে কিছুটা একটু কমিয়ে দিয়ে তারপর মশলাপাতি যেটা ইচ্ছে দিবি। প্রথমে এই টমেটোগুলোকে দেওয়ার কারণ কি জানেন, টমেটোগুলো একটু ভাজা হয়ে গেলে বেশ নরম হয়ে যাবে। আর এই পেঁয়াজগুলোও সঙ্গে দেবে। তবে জানেন তো, এই টমেটোগুলোকে পরে দিলে পরে কি হয়, টমেটোগুলো সহজে সেদ্ধ হতে চায় না। এক এক করে মশলাগুলোকে এখানে মা দিতে থাকুক, ততক্ষণে আমি একবার চন্দনকে বলে আসি যে সোহাগকে যেন আনতে চায়। অনেকটা বেশ বেলাও হয়ে গেছে জানেন। এই পেঁয়াজ ভাজার সময় মাকে সব সময় দেখি খানিকটা নুন দিয়ে দিতে, তাতে নাকি পেঁয়াজগুলো একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যায় আর বেশ নরমও হয়। তাই তো দেখছি মায়ের হাতের রান্নার স্বাদই আলাদা, অমৃতও বলবে দূরে থাক। তবে জানেন, কতদিন ধরে যে মায়ের হাতের রান্না খাই না কে জানে। তবে মা আসলে পরে মা এরকম টুকটুক করে সব কিছুই রান্না করে দেয় যেগুলো আমরা ভালোবাসি। মনে হয় পেঁয়াজগুলো অনেকটাই নরম হয়ে এসেছে, এবার মনে হয় মশলাটা দেবে। তবে ওই বড় বাটির মশলাটি মাকে বলেছি দিতে, ওই বড় বাটির মশলাটি দিলে পরে মাছের সঙ্গে বেশ ভালো হবে। ওই বাটিটিতেই অনেকটা মশলা বেটেছিলাম। তবে মা জানেন, এই বাটিতে যতখানি মশলা দেওয়া হলো না কেন, বাটিতে যে মশলাটি লাগানো আছে সেই জলটিও আবার এখানে কষানোর পর দিয়ে দেবে। মাকে দেখেছি অনেকক্ষণ সময় ধরে মশলা কষাতে, কারণ যতক্ষণ সময় ধরে আপনি মশলা কষাবেন তাতে নাকি মশলার গন্ধটা চলে যায়। ব্যাস, মার এই মশলাটা কষানো হয়ে গেলেই তাতে নুন আর হলুদ দিয়ে দেবে। তবে মা আজ বলছিল, জানিস অনেকক্ষণ সময় ধরে আজ রান্না করছি ঠিকই, পায়ে ব্যথাটা না যেন আবার খুব বেড়ে যায়। পরিমাণ মতো এখানে হলুদটি দিয়ে দিল, এরপর দেবে স্বাদ মতো নুন, আর সঙ্গে আলুগুলোকেও দিয়ে দিয়েছে। এই আলুগুলোকেও একসঙ্গে কষিয়ে নেবে, তাহলে তাড়াতাড়ি নাকি সেদ্ধ হয়ে যাবে। তবে জানেন, এই মাছ ভাজার চক্করে একটা জিনিস ভুলেই গেছি, জামা কাপড়গুলো রোদে দেওয়া ছিল, তো সেগুলোকে তুলে আনতে হবে। মাকে তাই বললাম, মা এখানে তুমি আস্তে আস্তে করতে থাকো, আমি ততক্ষণে ঘরের ভিতরের যে কাজগুলো আছে সেগুলোকে সারতে থাকি। তবে আজকে মনে হচ্ছে স্নান করতে অনেকটা দেরি হয়ে যাবে।
মা মনে হয় মশলাটি কষিয়ে ফেলেছে। এই যে সঙ্গে একটু ঝোলের জন্য জল, ব্যাস। এরপর মাছের ঝোলটি ফুটতে থাকুক, তারপর একে একে মাছগুলোকে মা দিয়ে দেবে। এই যে প্রথমেই দিল জানেন মাছের মাথাটি, তারপর এক এক করে পিসগুলোকে দিয়ে দেবে। তবে আজকে ধনে পাতা নিয়ে এসেছে চন্দন। ধনে পাতার প্রচুর দাম, তবে মা বলল ধনে পাতা দিলে দারুণ সুন্দর গন্ধ বেরোয়। সত্যিই তাই, এই মাছ রান্নার পরে যদি একটু ধনে পাতা, টমেটো এগুলো দেওয়া হয় বেশ সুস্বাদু হয়। আর সঙ্গে যদি দেন একটু গরম মশলা। তবে আজকে যেহেতু ধনে পাতা দেওয়া হবে তাই আজ গরম মশলা দেবো না। এই টবটির ফুলগুলো এত সুন্দর লাগছে জানেন, মনে হচ্ছে কেউ যেন ছবিতে রং তুলি দিয়ে এঁকে দিয়েছে। চলুন, মাছ রান্না প্রায় শেষের দিকে, তাই একটু ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম। আমার শাশুড়ি মা খুব বেশি ধনে পাতা পছন্দ করে না, তাই মাছের ঝোলের কিছুটা অংশ আগে একটু তুলে নিলাম। চলুন পাশের আরেকটি কড়াইয়ে একটু তেল গরম করে নিই, ব্যাস। তারপরে এই মশলাপাতিগুলো দিয়ে দেবো। এখানে দিয়েছি আদা, কাঁচা লঙ্কা, একটু দিয়েছি লাল লঙ্কা, তারপর দিয়েছি একটু জিরে আর ধনে। এইটুখানি দিয়ে আজকে মশলা দিয়ে রান্না করে নেব। তবে এই পেঁয়াজ কুচিগুলো রেখেছি আর টমেটোটাও সঙ্গে দিয়ে দেব। তবে জানেন, এই একসঙ্গে মশলা কষাতে গেলে টমেটোটা যদি দেওয়া হয় তবে টমেটোটা বেশ নরম হয়ে আসে। এই যে পেঁয়াজগুলো অনেকটা পরিমাণ কিনেছিলাম জানেন, এখনও রয়েছে। সামনের ওই ঘরটিতে এই পেঁয়াজ আলু কিছু কিছু করে যখন কিনে আনা হয় অনেকটা বেশি, তখন ওই ঘরটিতে রেখে দিই। গরমকালের সময় ওই ঘরটি বেশ ঠান্ডা থাকে, আর তবে ওই ঘরটিতে রাখলে পরে আলু আর পেঁয়াজগুলো বেশ ভালো থাকে জানেন। তবে সবসময় চন্দন বলে যে এরকম ঠান্ডা ঘরেই নাকি আলু পেঁয়াজ সব সংরক্ষণ করে রাখা হয়, তবে অনেক দিন থাকেও। বিশেষ করে এইরকমভাবে রাখলে পরে একটা সুবিধাও হয় জানেন, যে হঠাৎ করে বাড়িতে আপনার লোকজন এলে কিছু শেষ হয়ে যাওয়ার আগেই ওই ঘরটিতে যাই, ব্যাস, আর টুক করে তুলে নিয়ে আসি। অনেকটা সময় হয়েছে, চন্দন মনে হয় গিয়েছে সোহাগকে আনতে। তবে এই যে সামান্য পরিমাণে একটু জল দেব, খুব বেশি আজকে আর ঝোল করবো না এটাতে। আগের মাছটিতে তো ঝোল হয়েছে, তবে এই মাছটিতে আর ঝোল দেব না। সঙ্গে দিয়ে দেবো এই আলুটি। মাছ ভাজার সময় যখন আলুটি ভেজে নিয়েছি, মা বলল প্রায় হাফ সেদ্ধ হয়েই এসেছে, আর ঝোলে যখন দিবি তখন আরও হাফ সেদ্ধ হয়ে যাবে, ব্যাস চটপট রেডি হয়ে যাবে। তবে এই মাছের ঝোলটিতে একটু ঝালটাও কম দিয়েছি। অনেক সময় দেখা যায় জানেন, এই সোহাগ ঝালের জন্য কিছু আর খেতে পারে না, তাই ভাবছি ঝালটা যতটা কম রাখা যায়। মাছগুলোকে দিয়ে দিলাম। চলুন তবে আজ এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। মাছের ঝোলটি রেডি হতে থাক।
অবশ্যই কমেন্ট করে জানাবেন মায়ের এই রান্নাগুলি কেমন লাগলো। ভালো লাগলে একটি লাইক করবেন। আজ তবে আসি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ব্লগগুলি আপনাদের কেমন লাগছে। দেখা হবে আবার পরের একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন।